এক ফার্মাসির পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু ঘিরে খুনের অভিযোগ উঠল। কলেজের হোস্টেল থেকে উদ্ধার হলো ফার্মাসি কলেজের ছাত্রের মৃতদেহ। প্রথম বর্ষের ছাত্র নাম তৌহিদ করিম। জাকির হোসেন ইনস্টিটিউট অফ মৃত ফার্মাসি কলেজে পড়ত মালদার ছেলে তৌহিদ করিম। চলতি মাসের 13 তারিখ রাত্রে কলেজের হোস্টেল থেকে উদ্ধার হয় তৌহিদের নিথর দেহ। পরিবারের অভিযোগ, পরিকল্পিতভাবে খুন করা হয়েছে তাদের ছেলেকে। কারণ মৃত ছাত্রের চোখ দিয়ে রক্ত বের হওয়ার চিহ্নের পাশাপাশি দেহে একাধিক আঘাতের দাগও রয়েছে। ঘটনার পর মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ করতে গেলে অভিযোগ নিতে অস্বীকার করে পুলিশ, এমনই অভিযোগ মৃত ছাত্রের পরিবারের। বলা হয়, ময়না তদন্তের রিপোর্ট আসার পরই অভিযোগপত্র নেওয়া হবে। এখানেই শেষ নয়, কলেজ কর্তৃপক্ষ এবং থানা থেকে জানানো হয় সংবাদ মাধ্যমে না জানানোর জন্য। মৃত ছাত্রের বাবা রেজাউল করিমের অভিযোগ, 12 তারিখ রাতে ছেলের সাথে কথা বলেছি। ছেলে বাড়ি থেকে আমের আচার এবং ছাতু আনার কথা বলেছিল। কোনো রকম মানসিক অবসাদে ছিল না আমার ছেলে। যদি মানসিক অবসাদে থাকতো তাহলে 12 তারিখ রাত্রে ছেলের কথাবার্তায় আমরা বুঝতে পারতাম। আমি পেশায় লরি চালক, সেই সূত্রে 13 তারিখ আমি রঘুনাথগঞ্জে ছিলাম। সকাল থেকে আমার ছেলের ফোনে সুইচ অফ ছিল। রাত 9টা নাগাদ আমি হোস্টেলে যেতেই আমার ছেলের রুমমেট ফোন করে জানায় তৌহিদ মারা গিয়েছে। আমি হোস্টেলে গিয়ে দেখি আমার ছেলের নিথর দেহ মেঝেতে পড়ে আছে। আমাদের খবর দেওয়া হয়নি, অথচ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গেছে। আমি না গেলে হয়তো জানতেই পারতাম না আমার ছেলে মারা গিয়েছে। দেহ হয়তো লোপাট করা হতো। পরিকল্পিতভাবে আমার ছেলেকে খুন করা হয়েছে, তাই বিভাগীয় তদন্তের দাবি তুলছি আমি। পুলিশ বলেছিল ময়না তদন্ত আমাদের উপস্থিতিতে হবে, অথচ আমাদের জানানো হয়নি। এমনকি এখনো পর্যন্ত লিখিত অভিযোগ নেয়নি পুলিশ। পাল্টা আমাদের শাসানো হচ্ছে বলে অভিযোগ। মালদার ইংলিশ বাজার থানার যদুপুর এলাকার বাসিন্দা ছিলেন তৌহিদ করিম। পাড়াতে খুব মেধাবী ছাত্র বলে পরিচিত ছিল সে। তাই তার মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না এলাকাবাসী। পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা না নিলে আরজিকরের ঘটনার মতো এলাকাবাসীরা রাস্তায় নেমে আন্দোলন করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। তৌহিদের ইচ্ছে ছিল বড় হয়ে ভালো কিছু হওয়ার। এই ছেলে আত্মহত্যা করতেই পারে না। পরিকল্পনা করে হোস্টেলেই মারা হয়েছে তাকে। যেহেতু ওই ইনস্টিটিউটটা স্থানীয় তৃণমূল কংগ্রেস বিধায়কের, তাই পুলিশ এই ঘটনা ধামাচাপা দিতে লিখিত অভিযোগ নিচ্ছে না। অভিযোগ তুলে সোচ্চার হয়েছেন স্থানীয় যদুপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সোনাউল ইসলাম।
আমার ছেলেকে আমি ফোন করেছি। আমার ছেলে আমাকে সোমবারের দিন রাত্রি 9টার সময় ফোন করছে, আম্মা বাবা আসবে, বাবাকে ছাতু দিবা, গ্যাস সিলিন্ডার দিবা, আর কিছু পারলে টাকা দিবা আর আচার দিবা। এই বলে ফোন কাটলো। আমাকে বলছে কি করছো? ঘুমিয়ে আছি। আবার সকালে ফোন করছি আর বাবাকে যে আমি তো দিব, তো ও তো আসবে রাস্তায়। তখন ওকেও ফোন করছি, ফোন আর ধরছে না। ওর বাবাকে বলছি ফোন ধরলো না যে, বলছে ছাড়ো আমি আবার কালকে যাব, তখন নিয়ে যাব, এই বলে রাখলো। আর করলাম না। আবার সন্ধ্যার সময় আমার ভাতিজা ফোন করছে।
কি মানে তাড়াতাড়ি করে বের করে দিল তো স্কুল থেকে, কলেজ থেকে।
আপনারা থানায় জানিয়েছিলেন? থানাতে কিছু
থানাতে জানিয়েছে, থানায় এফআইআর নেয়নি।
কি বলছে?
বলছে পোস্টমর্টমের পর নিব।
তারপরে কি মিডিয়াকেও জানাতে বারণ করছে নাকি?
ওরাকেও জানাতে মানা করেছে।
কি বলেছে?
না, ওরাকে জানাতে হবে না।
কাদেরকে?
মিডিয়ারা।
মিডিয়াকেও জানাতে বারণ করছে?
হ্যাঁ।
আর এফআইআরও নিচ্ছে না?
এফআইআরও নিচ্ছে না।
মিডিয়াকে কে জানতে বারণ করছে? পুলিশ?
কলেজ কর্তৃপক্ষ।
কলেজ কর্তৃপক্ষ। পুলিশও বলেছে?
পুলিশও বলেছে।
হ্যাঁ, কোন থানা?
পুলিশও বলেছে।
কোন?
রবীন্দ্র।
হ্যাঁ,
রবি
রঘুনাথগঞ্জ থানা। কি নাম আপনার?
আমার নাম লুসি খাতুন।
ঘটনা নিয়ে যেমন গোটা বাংলা তথা ভারতবর্ষ আজ রাস্তায় নেমেছে সুবিচার পাওয়ার জন্য, ঠিক তেমনই আমাদের গ্রামের ছেলে তৌহিদ করিমকে
কলেজে ভর্তি হয়েছে,
কলেজে পড়তে পাঠিয়েছিলাম ফার্মেসি নিয়ে। সেই কলেজে পড়তে না এক বছর যেতে না যেতেই ছেলেকে আমরা ঘর থেকে মৃতদেহ উদ্ধার পাই। আমরা চাই সেই যে দোষী আছে সেই দোষীদের আমরা দৃষ্টান্তমূলক চিহ্নিত করে আমরা তার ফাঁসি চাই।
মানে খুন করা হয়েছে?
খুন করা হয়েছে। আমরা ঘটনাস্থল দেখেছিলাম, এমনকি কলেজ থেকে আমাদের কোনো জানানো হয়নি কিভাবে ছেলে আমার কি হলো। এমনকি আমাদেরও হুমকি দেওয়া হয়েছে গ্রামবাসীকে। আমরা গেছিলাম, আমাদের হুমকি দেওয়া হয়েছে যাতে পুলিশের আইনের অবস্থা না মিডিয়া না ডাকি, আমরা মিডিয়াও যাতে আমরা না করি সেরকমভাবে আমাদের বলা হয়েছে।
মানে পুলিশও নেয়নি?
না, পুলিশও নেয়নি, অভিযোগ নেই।
অভিযোগ নেয়নি, তো এই জন্য আপনারা কি করবেন?
আমরা চাই অভিযুক্তকে আইনের আওতায় নিয়ে এসে তার ফাঁসি চাই আমরা।
নাহলে কি করবেন?
নাহলে আমরা আবার আরজি করে যেরকম ঘটনা নিয়ে আর রাস্তায় আন্দোলন করছে, আমরা পুরো গ্রামবাসী রাস্তায় নামবো।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল।
12 তারিখে আমি ডিউটি থেকে আসি। আমি পেশায় ড্রাইভার, গাড়ি চালাই। আমি 12 তারিখ ডিউটি থেকে বাড়ি আসি। আমার কাজ ছিল রঘুনাথগঞ্জের দিকে। তো আমি আমার ছেলে যেহেতু রঘুনাথগঞ্জের ওই সাইডেই আপনার Zakir Hossain pharmacy, Zakir Hossain institute of ফার্মেসিতে পড়াশোনা করে, তো আমি আমার মিসেসকে বললাম যে যদি ও আমার ছেলের কোনো কিছু প্রয়োজন থাকে তাহলে জেনে নাও, আমি তো যাচ্ছি ওইদিকে, ওকে দিয়ে দেবো। এ বলে রাত্রে আমার মিসেস আমার ছেলের সঙ্গে কথা বললো, ভালোভাবে কথা হয়েছে। যা যা প্রয়োজনীয় জিনিস বলেছে, ছাতু, আচার, একটা গ্যাস সিলিন্ডার, কিছু হালকা পকেট মানি, যেগুলো যাবতীয় জিনিস সব ওর আম্মা রেডি করে রেখেছিলো। তারপর দিন আমি সকালে নিয়ে যাওয়ার জন্যে। রাত্রে আমরা এই কথা বলার পরে আমরা সব শুয়ে যাই। আর আমরা তারপর দিন সকালে আমি বাড়ি থেকে বেরোনোর সময় এফআইআর না নিয়ে আমাদেরকে বুঝিয়ে ওখান থেকে পাঠিয়ে দিল।
মানে এফআইআর
আর আমাদেরকে বললো কোনো অসুবিধা নাই, পোস্টমর্টমটা হোক, পোস্টমর্টমের রিপোর্টটা কী আসছে আমরা দেখি, তারপরে আমরাই ডেকে আপনাদের কেস করব। আর পোস্টমর্টম আপনারা চিন্তা করেন না, আপনারা যদি সন্দেহ মনে করেন পোস্টমর্টম হওয়ার সময় আপনাদের লোক দাঁড়িয়ে থাকবে সামনাসামনি, যে দেখতে পারবে তাকে রাখবো, আর আমাদেরও লোক রাখবো। কিন্তু এরকম এফআইআর জিডি নেয়নি, আর পোস্টমর্টম করার সময় আমাদের কোনো লোক রাখেনি,
কিন্তু এফআইআর জিডি নিয়ে মিটিং পোস্টমর্টম করার সময় ডাকেনি এখন।
এটা আমাদেরকে ডাকেনি।
আর মিডিয়াকেও কি জানাতে বারণ করে?
মিডিয়াকে জানাতে পারছিল বলছে মিডিয়া টিডিয়া ইনফরমেশন করিও না, যতটা হয় আমরা সামলে নেব, কোনো অসুবিধা হতে দেবো না। তো এরকম চিন্তাভাবনায় আমাদের কোনো মিডিয়া দেয়নি। আজকে আমি আপনার থানার এসআই শাহজাহান শেখ, ওনাকে আমি ফোন করলাম যে দাদা স্যার আমার আপনার পোস্টমর্টম রিপোর্টটা আমাকে দিলে ভালো হতো, তাহলে আমি আগে বাড়তে পারবো, বা আমি কিছু স্টেপ, যেহেতু আপনারা কোনো জিডি নেননি, আমি তো কিছুই এখন ধোঁয়াশায় পড়ে আছি, আমার ছেলে আর মানে কী হলো না হলো আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। তো উনি আমাকে উল্টাপাল্টা আরও থ্রেট দিয়ে আমাকে ধমক দিয়ে কথা বলছে যে না।